দাদা বলছি, আপনি তো লোকাল, আমরা বরানগর এলাকাতে এসেছি, ঘুরে দেখার চেষ্টা করছি, আপনাদের সাথে কথা বলে বোঝার চেষ্টা করছি যে অ্যাকচুয়ালি কি হবে বরানগরে। সজল ঘোষ নতুন দাঁড়িয়েছে, সায়ন্তিকাও নতুন, আর তন্ময় ভট্টাচার্য বরঞ্চ অনেকে পুরনোই আর কি এখানকারই।
তন্ময় ভট্টাচার্য অন্তত ভূমিপুত্র এখানকার, এখানকারই ও
তো কি হতে পারে, মানে কি মনে হচ্ছে?
মনে হচ্ছে তন্ময় ভট্টাচার্যের একটু চান্স আছে।
আচ্ছা, আমরা দেখছি সজল ঘোষকে প্রায় দেখছি মানে রাস্তা দিয়ে যাচ্ছে, মাইকিং করছে, মানে
হ্যাঁ, খুবই করছো, প্রচুর ক্যাম্পেনিং করছে, ওখানে ঘোরাঘুরি করছে, এ করছে, কোনো অসুবিধা নেই। তন্ময় ভট্টাচার্য সেখানকার ভূমিপুত্র আর এখানকার পুরনো, ও তো একবার বিধানসভা দাঁড়িয়ে দ্বিতীয় ছিল উত্তর দমদমে, তারপরে এবার হেরে যায়, আবার এখানে এসছে। তবে ওরও চান্স একদম নেই তা নয়, আছে।
আচ্ছা, মানে এখানকার মানুষ হিসাবে মনে করছেন,
হ্যাঁ হ্যাঁ, ওরও চান্স আছে। সায়ন্তিকাটা তো বাইরে থেকে এসছে বেরিয়ে, তারপর যায় রিজাইন দেওয়ার পর এখন ওনারই একটু মোটামুটি চান্স আছে বরানগরে, ভালো লড়াই দেবে তন্ময় ভট্টাচার্য।
হ্যাঁ, মানে একটা লড়াই দেবে তন্ময়।
ধর্মার রীতিমতো মরণ কামড় লড়াই দিতে পারবে, ক্ষমতাটা ওরা, এটা আমরা চিনি, আর আমাদেরই সমবয়সী তো।
আচ্ছা, কার সাথে লড়াই হতে পারে, মানে সজলের সাথে তন্ময় দা, না
একরকম অত দরকার না, তন্ময়ের সঙ্গে সায়ন্তিকারই লড়াইটা একদম
সজল দা সেভাবে করতে পারবে না?
তো ভালো বলে মনে হয়। এখানে বিজেপি সংগঠনটা অতটা মজবুত,
আচ্ছা,
বামফ্রন্টের মজবুতটা তো যথেষ্ট এখানকার মহানগরে আজকে তো না, এখানে জ্যোতিবাবু দাঁড়াতেন, সেখানে
আপনি কবে থেকে ভোট দিচ্ছেন?
আমারও তো প্রায় সত্তর হয়ে গেল।
সত্তর হয়ে গেল, মানে জ্যোতি বসু যখন দাঁড়িয়েছিলেন তখন?
হ্যাঁ, তার আগে থেকে আমরা ভোট দিই।
আচ্ছা আচ্ছা, এটা একেবারে বামেদের বলা যেতে পারে একটা।
হ্যাঁ, আমাদের দুর্গ বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশ বছর রাজত্ব করেছেন তো আর এমনি এমনি না, এখান থেকে উনি অনেকবারই জিতেছেন। বেশিরভাগ জিতেছিল বলতে গেলে যখন যুক্ত ফ্রন্ট সরকার ছিল, মনে আছে অজয় বিশ্বাস, অজয় মুখার্জি তখন চিফ মিনিস্টার, সেই সময় থেকে উনি এখানকার সামনে।
হুম, যুক্তফ্রন্ট সরকার।
তারপরে উনিশশো বাহাত্তর সালে উনি হেরে যান লকডাউনের পর।
এই পাটটা এই পাটটা তো ছিল জ্যোতিবাবু ওদিক থেকে জিতে আসতো। এই এটা নেবেন না, না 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 না, জ্যোতি এটা ওনার সঙ্গে কথা, তাই এই পাটটা ওই পাট থেকে জ্যোতিবাবু হাতে বারো থেকে চোদ্দ
বলুন না, কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা
এ আমি অতটা এ করি না, আমি তো রাজনীতি
হাজার, এই পা এই পাট থেকে লিড নিতে।
আচ্ছা আচ্ছা
সরকার খুব এ ছিল।
আচ্ছা, বরানগরে মানে কোন কোন এলাকাটা বরানগরের মধ্যে পড়ছে?
এখানে তেত্রিশ থেকে চৌত্রিশটা ওয়ার্ড আছে বরানগরে। হ্যাঁ, ওটা ডানলপ টু সিটি, আর গঙ্গাঘাট থেকে একদম গড়ি মাঠ পুরোটাই বরানগর এরিয়া।
আর কত লক্ষ ভোটার আছে মোটামুটি?
হ্যাঁ, মোটামুটি বরানগরে লাখ তিনেক তো হবেই।
লাখ তিনেক ভোটার।
প্রচুর প্রমোটিং হচ্ছে এখানে, সব লোক চলে আসছে এখানে, সব কাঠ কিনছে, তো লোক সংখ্যাটা বেড়েই যাচ্ছে তত দিন যাচ্ছে।
আমি শেষ আরেকবার জিজ্ঞেস করছি, মানে ফাইটিং হবে বলছেন আপনি
ওই সায়ন্তিকার সঙ্গে তন্ময়
তন্ময় ভট্টাচার্য, সজল ঘোষ ফ্যাক্টর হবে না?
আর একজন যদিও আছে এসোসিআইতে, এসোসিআইয়েরও একজন আছে, কি নাম জানি, তার সঙ্গে নিয়ে গেছে।
আচ্ছা,
অ্যাকচুয়ালি কমিউনিটি দুজন হয়ে গেছে ওইখানটায়। যতদূর মনে হচ্ছে তন্ময় ভট্টাচার্য একটু ঘাট ছিল গেছে, ও কমিউনিস্ট, ওটাও কমিউনিস্ট, এসোসিআই।
ওখানে কিছু ভোট কাটাকাটি হতে পারে।
হ্যাঁ, কিছু ভোট তুমি কাটবেই, যেটা হয়তো তন্ময় পেয়েছে সেটা কিন্তু হয়তো চলে যেতে পারে, অটোমেটিকলি চলে যেতে পারে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। বলছি এইখানে তিনটে প্রার্থী দাঁড়িয়েছে ভোটের জন্য এই বিধানসভা ইলেকশনে। আচ্ছা আচ্ছা, আপনি জানেন না দাদা, আপনারা কিছু বলবেন কি?
কি বলবো,
মানে কিরকম আ- আবহাওয়া কিরকম?
আবহাওয়া তো গরম আছে।
গরম তো ভালোই আছে, কিন্তু মানে কোন দিকে একটু পাল্লা ভারী আছে বা কোন দিকে মিষ্টিটা কম আছে,
আমি আর বললে হবে, মিষ্টির দোকানের লোক
জাস্ট একটা হিন্টস, মানে কি মনে হচ্ছে?
তৃণমূলের দিকে।
তৃণমূলের দিকেই আছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। তিনজন প্রার্থী এখান থেকে দাঁড়িয়েছে, বিজেপি, সিপিএম, কংগ্রেস। কি মনে আর তৃণমূল কংগ্রেস মানে জোট জোট প্রার্থী আর কি, কি মনে হচ্ছে?
বিজেপি, সিপিএম আর তৃণমূল। শুনুন, আমাদের এখানে সায়ন্তিকা ব্যানার্জি উনি জিতবেন, কারণ অনেকে অনেক কথা বলতে পারে, কিন্তু বিজেপি যারা দাঁড়িয়েছে এখানে তার তো মেন হতে সে অনেক উঁচু লেভেলের লোক হতে পারে, কিন্তু তার তো এখানে কোনো বেস নেই। সে চারটে ব্যানার লাগিয়ে দিল, চারটার পয়সা আছে, চারটে ব্যানার চারটে পোস্টার লাগাতেই পারে, কিন্তু তা বলে তাকে ভোট দেবে, ভোট দেওয়ার জন্য মানুষের কাছে পৌঁছাওয়ার পৌঁছাতে হয়, তাদেরকে মানে তাদেরকে বোঝাতে হয় যে তার যার মানুষের জন্য তারা কি কি করতে চায়। বিজেপি সেই বেসটা নেই। আর তার তো ওরম ওই চায়ের দোকানে রাত্রিবেলা অন্ধকার দুটো ব্যানার লাগিয়ে দিয়ে গেল, কিংবা ব্যানারে কাউকে ভাড়া দিয়ে কোনো এজেন্সিকে দিয়ে দিয়েছে, তারা এসে সজল ঘোষের ব্যানার লাগিয়ে দিয়ে গেল, ওইভাবে জেতা যায় না।
আচ্ছা, এইবারে আমি একটা প্রশ্নই করি আপনাকে, তন্ময় ভট্টাচার্য এখানকার ভূমিপুত্র, আপনি তাকে কেন এগিয়ে রাখছেন না?
সিপিএম এ তো দেখুন এখন কি হয়েছে, সিপিএম এর ভোটটাই তো দিত বিজেপিতে, ঠিক আছে?
আচ্ছা,
সিপিএম যারা করতো তারা তৃণমূলকে হারাবার জন্য বিজেপিকেই ভোটটা দিত। তো এবার বিজেপি যেহেতু একটা হেভিওয়েট প্রার্থী দিয়েছে, বিজেপি বিজেপিকে দেবে, তন্ময় ভট্টাচার্য তন্ময় ভট্টাচার্যকে যারা দেবে সিপিএম দেবে। তো আলটিমেটলি সিপিএম এর তো আর কেউ নেই, সেই হিসাবে আমরা তাকে কি কি নম্বর দেবে? তার ধরুন এই পাড়ার থেকে দু চারজন চেনা জানা আছে, তারা দেবে, দিলে দিতে পারে। তন্ময় ভট্টাচার্য কেন ফ্যাক্টর না, সজল ঘোষ একটা ফ্যাক্টর ছিল, কিন্তু যেহেতু তার কোনো বেস নেই, সেই হিসাবে এখানে সজল ঘোষ, সজল ঘোষ যদি বেসটা তৈরি করতে পারতো, সেই যে আগের থেকে আসতে পারতো এখানে, তাহলে একটা তার চান্স ছিল। কিন্তু যেহেতু তার ওই এজেন্সিকে দিয়ে ব্যানার লাগিয়ে দিয়ে যাওয়া, এতে তো আর ভোটে যেতে যায় না, না
তাহলে কার সাথে কার লড়াইটা হবে?
মানে
মানে এক একতরফা।
একতরফায় তৃণমূলে জিতবে।
আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। আপনি এখানকার বাসিন্দা, কি মনে হচ্ছে, মানে যেহেতু বাই ইলেকশন হচ্ছে, এখানে তো একমাত্র ইলেকশন হচ্ছে বাই ইলেকশন, ঠিক আছে, এই বরানগর বিধানসভা, কি মনে হচ্ছে কি হতে পারে?
এখন কি করে বলবো, বোঝা তো মুশকিল। ভোট মানুষ দেবে, মানুষ বুঝতে পারছে ভালো হচ্ছে না খারাপ হচ্ছে। যদি খারাপ হয় ভোট দেবে, সেই প্রার্থীকে যেতে হবে না, ভালো হলে যেতে হবে।
তাও আপনার কি মনে হচ্ছে, মানে আপনি কি মনে করছেন,
আমি কি মনে করছি, মানে কিরকম মনে করছি বলুন?
ধরুন কাকে এগিয়ে রাখবে, সায়ন সায়ন্তিকাকে না সজলদাকে না তন্ময়দাকে?
না, এইটা বলা এইটা বলা এটা বলা যাবে না। এটা ধর্মদাদা পাশে বাড়ি থাকে, আমার দাদাকে বলবো এই গীতাটা।
আচ্ছা, তন্ময়দাকে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা।
হওয়ার চান্সটা একটু বেশি থাকবে, কারণ হলো তন্ময়বাবু তো আমাদের লোকাল এরিয়ার লোক, ঠিক আছে।
আচ্ছা,
আর যে সায়ন্তিকা আছে এখন টিএমসি রুলিং পার্টি, এই একটা বড় ফ্যাক্টর। আর সজল এখন যেহেতু বিজেপি এখন নতুন ভাবে উদ্বোধন করছে, সেই হিসাবে তারও একটা ফ্যাক্টর থাকেই। ওই জন্য ত্রিশঙ্কু হওয়ার চান্সটা বেশি। এবার তবু দেখা যাক কে বেরোয়, পারফেক্টলি বলা খুব মুশকিল হয়ে যাচ্ছে।
মানে হাড্ডাহাড্ডি লড়াই হবে তিনজনের মধ্যে।
একদম একদম।
দাদা আপনি কি বলছেন?
আমার মনে হয় তন্ময় ভট্টাচার্যের চান্স বেশি।
আচ্ছা,
তন্ময় ভট্টাচার্য নাহলে সজল ঘোষ।
মানে হয় তন্ময় ভট্টাচার্য নয় সজল ঘোষ। সজল ঘোষকে তো অনেকে বলছে যে বাইরে থেকে এসছে।
বাইরে কোথায়, তো কলকাতারই ছেলে।
আচ্ছা,
সজল ঘোষ তো বাইরের লোক নয়, কলকাতারই ছেলে। তো কলকাতার ছেলে, কোথায় বাইরে? দেখা যাক, এখন পারফেক্টলি বলা খুব মুশকিল, ঠিক আছে।
তবে হাড্ডাহাড্ডি লড়াই হবে হচ্ছে তন্ময়দার সাথে সজলদা, তাই তো?
হাড্ডাহাড্ডি লড়াই হবে তিনজন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা। নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে বরানগর বিধানসভা নির্বাচন যেখানে হবে সেই ওয়ার্ডে, সেই কেন্দ্রে আমরা আছি এবং সেইখানকার সাধারণ মানুষ তারা কি বলছেন সেটা আমরা বোঝার চেষ্টা করছিলাম, তারা কি ধরনের উত্তর দিচ্ছেন সেটাও আমরা বোঝার চেষ্টা করছিলাম। একটা জিনিস আমরা যেটা দেখেছি, উত্তর কলকাতার মানুষ যেভাবে ভয় পাচ্ছিল বরানগরের মানুষ কিন্তু ভয় পাচ্ছে না। তবে আবার এটাও ঠিক, সরাসরি তারা বলছেও না, কিছুটা মানে পাস কাটিয়ে সেই গোল যেরকম করে করে মারাদোনা বা পেলের খেলা যখন আমরা দেখেছি সেরকম আর কি পাস কাটিয়ে বলকে গোল করার চেষ্টা করছে। তবে দর্শক, আপনাদের সামনে আমরা একটা ভিডিও তুলে ধরছি, যে ভিডিওটা কিন্তু খুব মারাত্মকভাবে ভাইরাল হয়েছে এবং সেই ভিডিওটা আমাদের কাছে এসে পৌঁছেছে, আমরা আপনাদের দেখাচ্ছি। দেখুন, ভিডিওটাতে যেটা দেখতে পাচ্ছি আমরা সেটা দেখছি যে সজল ঘোষ একটি জায়গায় যাচ্ছেন এবং সেখানে সাধারণ মানুষ তাকে ঘিরে ধরেছে, তাকে বলছে যে আপনি কেন আগে ভোটে আমাদের এখানে দাঁড়াননি, আপনি আগে থেকে আমাদের এখানে ভোটে দাঁড়াতে পারতেন। এই ধরনের ভিডিও আমাদের কাছে এসছে, দেখুন দর্শক।
আমার ভোটটা শুধু দু বছরের একটা চান্স দেখবেন যাতে তৃণমূল নামক দলটা না জিততে, এটাই আবেদন।
বাংলার উন্নতি করতে গেলে
আশীর্বাদ দাও মা।
একশো বার একশো বার আমি তো বলছি আমার খুব ভালো লাগে, টিভিতে শুনি তো খুব ভালো লাগে।
আপনার এমএলএ থাকবে আপনাদের পাশে যদি আমি জিতি, এটা আমি
আমরা তো সর্বকরণে চাই আপনি জিতুন।
আমাকে আপনি নয়, তুমি বলো।
যেহেতু আমরা এটাই
Thank you. Thakur Bari. Very good, very good, very good. ও আচ্ছা আচ্ছা, পাড়াতেই তো তাহলে একদম হ্যাঁ ভালো, আশীর্বাদ আশীর্বাদ।
ভালো আছেন? আপনি জিতবেন, নিশ্চিত থাকুন।
জন্য একটা চান্স দিন, ভালো না লাগলে দু বছর বাদে আমায় পাল্টে, ভালো না লাগলে দু বছর বাদে চেঞ্জ, এটাই আবেদন।
না আমার হ্যাঁ আমার তো খুবই ভালো লাগে আপনার কথাবার্তা, আপনার মানে যোগ্য জবাব দিয়ে দেন, ওটাই আমার সব থেকে ভালো লাগে।
এটা দেখে আরো দুটো ভোট হয়তো ওদের কমবে।
আপনি জিতছেন,
আমাকে আপনি নয়, আপনি নয়, তুমি।
আপনার আপনার বাবার সাথে আমার খুব খাতির ছিল, সজীবদার সাথে। ওই পার্কে চাকরি করতাম,
আচ্ছা
সেভেন্টি টু ইয়ার।
আচ্ছা, একটা চান্স
আমি চাইছিলাম যে আপনি এখানে দাঁড়ান,
দাঁড় করিয়েছেন, এবার পার করা
পার পার হবে গ্যারান্টি দিয়ে।
আচ্ছা, আমিও এখন আমি আপনাদের লোক হতে চাই।
বাবা, মানে মাথা যখন আছে শাখা পোশাখা তো থাকবে, সেটা নয়, একদম ঠিক। আমি বরানগরের সকলকেই বলি, মানে এমএলএ হলে এরকম এমএলএ হোক যে কাজ করে।
একদম দুটো বছর চান্স দিন।
দু বছর কেন?
না না, আমার না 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 না, আমার ভোটটা দু বছর, দু বছর বাদে আবার পাল্টাবেন, রিনিউ করবেন।
তার থেকেও বেশি চাইছি। হ্যাঁ, রিনিউ করবো মানে দলকে বলবেন যেন আপনি এখানেই না থাকেন।
হ্যাঁ, আমি সেটা বলবো। আমি
মানে বরানগর ভালো এমএলএ কোনোদিন পাইনি।
না, ওটা কেস চলছে, ওটা কেস হচ্ছে, ওটা মামলা হয়েছে। দাদা
হ্যাঁ, আমাদের একটাই অনুরোধ, আমরা দীর্ঘদিন ধরে জল মানে খাবার জলের কষ্টতে ভুগি। ওর প্রেশারটা যদি একটু বাড়াতে পারেন আর কিছু আর কোনো হ্যাঁ আর সব ঠিক আছে।
গোপালদা একটা কথা বলবো?
হ্যাঁ, চেষ্টা করবেন, আপনাকে বলিনি, আপনাকে বলিনি যে করতেই হবে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো, হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করবো।
কেন?
এবং আমি বলি, এবং সেই চেষ্টাটা সেই চেষ্টাটা আপনি আপনার চোখেও দেখতে পাবেন।
হুম, হ্যাঁ একদম গোপাল দা।
এইটা বলছি যে চেষ্টা করব।
হ্যাঁ, ঘটনা হচ্ছে যে দীর্ঘদিন ধরে,
চল্লিশ বছরের ব্যথা দু বছরে সারানোর মতন কোনো ভলিনি জেল আমার কাছে নেই।
হ্যাঁ জানি আমি, আপনি চেষ্টা করবেন, এইটা হচ্ছে কথা।
হ্যাঁ, আমি শুধু বলতে পারি একদম প্রমিস, একদম প্রমিস,
আপনি করতে পারবেনই এই আশা আমি করি না, তবে চেষ্টা যদি থাকে হয়তো,
আমি পারবো, একটু সময় লাগবে, আমি পারবো, আমি পারবো, কিন্তু এটা দু বছর হবে না, একটু সময় লাগবে।
হ্যাঁ, এই হলো কথা। চেষ্টা যদি থাকে। এই যে এই যে দেখছেন তো, এই যে কলগুলো রয়েছে, এই যে কলগুলো রয়েছে দেখছেন?
এই
দর্শক, আপনারা দেখলেন যে ভিডিওটা কি ধরনের এবং সেই ভিডিওটা সত্যাসত্য আমরা জানি না, তবে এটা কিন্তু ভীষণভাবে ভাইরাল ভাইরাল হচ্ছে। এবং আমরা আজকে বরানগর এলাকাতে এসেছি এবং এই এলাকাতে সাধারণ মানুষ কি বলছে সেটাও আমরা আপনাদের সামনে তুলে ধরছি। তবে একটা চোরা স্রোত কাজ করছে, কেউ বলছে সায়ন্তিকা হচ্ছে এনার্জেটিক, তাদের বিভিন্ন ব্যানারে পোস্টারে যদি আমরা দেখি তাহলে সায়ন্তিকা নামের পাশে লেখা আছে এনার্জেটিক, তিনি কি এনার্জি দেবেন আমরা জানি না। তন্ময় ভট্টাচার্য তিনি হচ্ছেন লোকাল লোক, একদম এইখানেই তার জন্ম কর্ম সবকিছু, তো তাকেও কিন্তু অনেকে এগিয়ে রাখছেন। আবার অন্যদিকে সজল ঘোষ, তিনি হচ্ছেন একেবারে পোড় খাওয়া রাজনীতিবিদ, তার বাবা রাজনীতি করতেন, তিনিও রাজনীতি করেন এবং সক্রিয় কর্মী, ভালোভাবে একেবারে বিজেপির একটা উচ্চস্থানীয় নেতা বলা যেতে পারে। এই তিনজন যেভাবে লড়াইতে নেমেছেন বরানগরে, এইবারে কিন্তু বরানগর কেন্দ্রের দিকে সারা পশ্চিমবঙ্গের মানুষ তাকিয়ে থাকবে, কারণ তিনটে ক্যান্ডিডেট তারা কিন্তু প্রত্যেকেই হেভিওয়েট ক্যান্ডিডেট। কে জিতবে কে হারবে বলা খুব শক্ত। আর আমাদের যে সমীক্ষা আপনারা দেখেছেন, গতকাল যে সমীক্ষা বেরিয়েছে তাতে আমরা দেখেছি যে দমদম লোকসভা কেন্দ্রে রীতিমতো point seven five percent vote এদিক ওদিক হলে তাহলে কিন্তু তৃণমূল হেরে যেতেও পারে। আমরা জানি না বরানগরে কি হবে, বরানগরের যে সমীক্ষা সেই সমীক্ষাতে আমরা এখনো পর্যন্ত দেখিনি, কিন্তু বরানগরের মানুষ কি বলছে সেটা আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। দর্শক, আপনাদের যা ভালো লাগবে আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।